নমস্কার বন্ধুরা, mamoni daily vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের তরকারি। তো প্রথমে দেখলে তোমরা কচু শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে ওই যে দেখো সমস্ত খোসা ছাড়িয়ে ওকে ভালো করে পুরো নীল যে খোসাটা সেগুলো সমস্তটা ছাড়িয়ে কাটতে হবে। ভালো করে কেটে দেখো সমস্তটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো দেখতে অতটা লাগছে কিন্তু কমে যাবে অনেকটা। তো এরপরে দেখো করে দিয়ে দিয়ে পুঁটলি করে রেখে দিলাম, তো সিদ্ধ করার সময় দিয়ে দেবো। তো ওই দেখো অল্প সামান্য পরিমাণ কড়াতে জল দিয়েছি, জল দিয়ে কচুর ডাঁটাগুলোকে দিয়ে দিচ্ছি। তো বেশি জল দেবো না, অল্প করেই জল দেবো। তো এরপরে দিয়ে দিলাম হচ্ছে কি নুন দিলাম, তো আর একটু হলুদ দিলাম। দিয়ে ওই তেঁতুলের পুঁটলিটাকে ওর মধ্যে ভিতর দিকে করে ঢুকিয়ে দেবো, যাতে তেঁতুলের ওর মধ্যে তেঁতুল আছে ওর রসটা ওর মধ্যে যায়, যদি চুলকায় তাহলে আর চুলকাবে না। এরপর আমি ওটাকে ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে দিলাম। মিনিট পনেরোর পরে দেখো কচুটা সিদ্ধ হয়ে গেছে, কচুর ডাঁটাগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। ওটাকে আমি চুবড়িতে জল ঝেড়ে নিয়ে নিলাম। তো ভালো করে জল ঝাড়তে দিয়ে দিয়েছি। এবারে একটা জায়গায় কালা জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে কি কাঁচা লঙ্কা নিয়েছি, আর দুটো রসুন কোয়ার কুচি করে নিয়েছি, আর সামান্য পরিমাণে পেঁয়াজ নিয়েছি। তো ইলিশ মাছের মাথাগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো ইলিশ মাছের মাথা দিলে আর রসুন আর পেঁয়াজ দিতে না দিলেও হবে, তো আমি একটু দিয়েছি, তোমরা না দিতেও পারো। তো আমি একটু সামান্য করে দিয়েছি। তো এবার কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা গরম হয়ে গেলে ইলিশ মাছের মাথাগুলোকে ভালো করে ভাজতে হবে। ভালো করে লাল লাল করে একেবারে ভেজে নেব। ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। দেখো এবার মাছের মাথাগুলোকে তুলে রাখবো। মাছের মাথাগুলোকে তুলে রাখলাম। এরপরে ওই তেলের মধ্যেই কালো জিরে দিলাম, দুটো শুকনো তেজপাতা দিলাম, আর সেই পাকা কাঁচা শুকনো লঙ্কা, কাঁচা পাকা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে একটু ভালো করে সুন্দর করে ভাজলাম, কিন্তু সেন্ট তুলবো ওরকম লাল লাল করে ভেজে ওর মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাকে একটু ভেজে নিতে হবে, পুরো কালো কালো করে না ভাজতে হবে, একটু লাল লাল করে ভেজে নেব।
তো ভাজা হয়ে গেছে দেখো। এরপর সেই জল ঝরানো কচু শাকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার শুধু ভাজতেই হবে, আর শুধু নাড়বো আর ভাজবো। একটু নুন মিষ্টি দেবো আর একটু হলুদ গুঁড়ো দেবো, ব্যাস, আর কিছু দেবো না, শুধু ভালো করে ভাজলেই হবে। একটু রেড চিলি দিয়ে দিয়েছি, কারণ লঙ্কা গুঁড়ো আর দেবো না, কারণ শুকনো লঙ্কা আর কাঁচা পাকা লঙ্কা অনেকটা দিয়েছি, ঝাল হয়ে যাবে। তো ওই করে আর বেশি গুঁড়ো লঙ্কা দেবো না, একটু রেড চিলি কালারটার জন্য একটু রেড চিলি দিয়ে দিয়েছি। এটাকে শুধু ভাজতে হবে। তো দেখো ফাইনালি অনেকটাই হয়ে এসেছে, জলটা অনেকটাই মরে গেছে। তো এরপরে ভাজা মুড়োগুলো দিয়ে দেবো। বেশি মুড়োগুলো ভাঙবো না, সামান্য একটু ভাঙবো, কারণ বেশি ভাঙলে গালের মধ্যে লাগবে কাঁটাগুলো, তো ওই করে বেশি আর ওই ভাঙবো না। তো এরপরে মোটামুটি হয়েই গেছে দেখো, পুরো জলটা শুকিয়ে গেছে, বুদবুদ করে ফুটছে। আর ওপর দিয়ে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল ইলিশ মাছ দিয়ে কচু শাকের রেসিপি। তো দেখো আমি কিন্তু গ্যাস অফ করে দিয়েছি, তবু ফুটছে। তো পুরো রেডি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো খেতে দুর্দান্ত হয়েছিল। তো এরপরে একটা নিরামিষি রেসিপি শেয়ার করছি। তো মোচার ঘন্ট, এটাতে শুধু নিরামিষই করব। দেখতে পাচ্ছ দুটো মোচা, এই মোচাগুলোকে আমি ছাড়িয়ে ছাড়াচ্ছি কীভাবে দেখো। তো এই দেখো মোচাগুলোর মধ্যে যে দেশলাই কাঠির মতোগুলো আছে ওইগুলোকে ফেলে দেব। তো ওইগুলো পেটে মানে খেলে পেট কনকন করা সিদ্ধও হবে না কো, ওই জন্য আমি ওইগুলো ভালো করে পরিষ্কার করে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। আর ওর মধ্যে পেটের দিকে একটা আঁশ মতো আছে, ওইটাকেও ফেলে দিতে হবে, তো না হলে পেটের যন্ত্রণা হবে আর সিদ্ধ হবে না, কষ্ট হবে, খেতেও বাজে হবে। ওই করে আমি সুন্দরভাবে দেখো আমি ছাড়িয়ে নিচ্ছি ওইগুলোকে। সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কাটতে অনেকটা সময় লাগে, কিন্তু পরিষ্কার করে কাটলে খেতে খুব সুস্বাদ লাগে। তো দেখো কি ছাড়িয়ে ফেললাম আমি সমস্তটা, দেখতে পাচ্ছ? আর এই দেখো দেশলাই কাঠির মতো ওইগুলো, ওই দেখো সব কিছু কত বাদ দিয়ে ফেলেছি, দেখেছো? এদিকে ডুমো ডুমো করে বেগুন আর আলুও কেটে নিয়েছি। আর হচ্ছে কি এটা হচ্ছে মোচাগুলোকে কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি। এরপরে এতে কিছু আর মশলা দেবো না, শুধু তেল দেবো, একটু বেশি করে তেল দিয়েছি দেখো। আর এতে শুধু শুকনো লঙ্কা দিলাম আর তেজপাতা দিলাম দুটো, আর বেশি কিছু দেবো না, কোনো মশলা আমি এতে দেবো না, শুধু পাঁচ ফোড়ন দেবো আর একটুখানি সামান্য জিরে ফোড়ন দেবো।
তো এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু বন্ধুরা অনেকটা তেল দিতে হবে, অনেকটা তেল দিয়ে শুধু এইটা হবে। এবার এর মধ্যে ডুমো ডুমো করে কেটে ধুয়ে রাখা হচ্ছে আলু আর বেগুন দিয়ে দিলাম। এবার এইটাকে সুন্দর করে ভাজবো, সুন্দর করে ভাজছি দেখো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ি, লবণ, আর দিয়ে দিলাম কাঁচা ছোলা, ভিজে ভিজোনা কাঁচা ছোলা দিয়ে দিলাম। আর মোচাগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কষাতে হবে। তো একটু লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম, আর কিছু মশলা না, শুধু কষাবো সুন্দর করে। সামান্য একটু জলও দিয়ে দিয়েছি, সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। আর আমার হচ্ছে কি স্পেশাল মশলা করা থাকে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে ধনে, গোটা ধনে, গোটা জিরে, হচ্ছে শুকনো লঙ্কা, এলাচ, রাঁধুনি, চন মানে সমস্ত কিছু সমস্ত কিছু দিয়ে আমি একটা ভেজে গুঁড়ো করে রাখি, সেই মশলাটা ওর মধ্যে ছড়িয়ে দিলাম। খুব দারুণ দারুণ সেন্ট হয়। দিয়ে দেখো চাপা দিয়ে রেখেছিলাম, তো দেখো খুব সুন্দর হয়েছে। সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। তো খেতে অসাধারণ হয়েছে। আমি এইভাবে তৈরি করে ফেললাম মোচার।